একদা একটি ছোট গ্রামে একটি অলস ছেলে বাস করত। সে সব সময় গুরুত্বপূর্ণ কাজ করতে দেরি করত, যার ফলে সে পড়াশোনা জীবনের অন্যান্য ক্ষেত্রে পিছিয়ে থাকত। তার পরিবার শিক্ষকেরা তাকে বারবার সময়ের মূল্য দিতে বলতেন, কিন্তু সে তাদের কথা শুনত না। ভবিষ্যতের জন্য তার কোনো চিন্তা ছিল না। সে অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করত। একদিন এক জ্ঞানী ব্যক্তি সেই গ্রামে এলেন। তিনি তার জ্ঞান প্রজ্ঞার জন্য বিখ্যাত ছিলেন। গ্রামের অনেকেই তার সঙ্গে দেখা করতে তার কাছ থেকে শিখতে চাইলেন। ছেলেটিও জ্ঞানী ব্যক্তির কাছে গেল এই আশায় যে তিনি তাকে বন্ধুদের থেকে এগিয়ে যাওয়ার জন্য কিছু উপদেশ দেবেন। যখন তার পালা এলো, তখন সে জ্ঞানী ব্যক্তির কাছে গিয়ে বলল, দয়া করে আমাকে সাহায্য করুন। আমি আমার জীবনে ব্যর্থ বোধ করছি। আমি আমার বন্ধুদের সহপাঠীদের থেকে পিছিয়ে আছি। আমি এগিয়ে যেতে সেরা হতে চাই। দয়া করে আমাকে বলুন আমি কিভাবে এটা করতে পারি। জ্ঞানী ব্যক্তি ছেলেটির দিকে সদয় দৃষ্টিতে তাকিয়ে বললেন, বৎস, তুমি সমস্যায় পড়েছ কারণ তুমি তোমার সময়ের মূল্য দাও না। তুমি সবসময় কাজ ফেলে রাখো, অপ্রয়োজনীয় জিনিসে মূল্যবান মুহূর্ত নষ্ট করো। আমি তোমাকে একটা গল্প বলি যাতে তুমি সময়ের মূল্য বুঝতে পারো। ছেলেটি মনোযোগ দিয়ে শুনতে লাগল। জ্ঞানী ব্যক্তি গল্প শুরু করলেন। এক রাজা ছিলেন যিনি খুব দয়ালু উদার ছিলেন। একদিন তার এক পুরনো বন্ধুর সঙ্গে দেখা হলো যে তার সঙ্গে স্কুলে পড়ত। বন্ধুটি ছিল দরিদ্র, তার কোনো চাকরি, টাকা, সম্মান ছিল না। সে সবসময় তার ভাগ্য নিয়ে অভিযোগ করত, তার সমস্যার জন্য অন্যদের দোষ দিত। রাজা তার বন্ধুকে চিনতে পারলেন, তার জন্য দুঃখ পেলেন। তিনি তার জীবন কষ্ট সম্পর্কে জানতে চাইলেন। বন্ধুটি দুঃখের সঙ্গে উত্তর দিল, ও রাজা, আমি বুঝতে পারছি না কেন সবাই বলে যে আমি কিছু করতে পারি না। যখনই আমি চাকরির জন্য আবেদন করি তারা আমাকে প্রত্যাখ্যান করে। আমার শত্রুরা সবাইকে বলেছে যে আমি সময় মতো কোনো কাজ করি না। আমি জানি না কি করব। রাজা বললেন, চলো আমরা একটা চুক্তি করি। সূর্যাস্তের আগে তুমি আমার কোষাগার থেকে যত সোনামণি পারো নিয়ে যেতে পারবে। বন্ধুটা খুব খুশি হয়ে রাজাকে ধন্যবাদ জানাল। সে তাড়াতাড়ি বাড়ি ফিরে তার স্ত্রীকে এই সুসংবাদ দিল। তার স্ত্রী খুব উৎসাহিত হয়ে তাকে সোনার গয়না আনতে বলল। বন্ধুটা বলল, আমি এখনই যেতে পারছি না, আমার খিদে পেয়েছে, আগে আমাকে খেতে হবে। তার স্ত্রী তাড়াতাড়ি খাবার তৈরি করে দিল। সে আরামে পেট ভরে খেল। সে ভাবল, সোনা আনার জন্য তো অনেক সময় পড়ে আছে। খাবার শেষ করার পর তার ঘুম পেল। সে ভাবল, একটু ঘুমিয়ে নি, পরে সোনা আনতে যাব। যেই ভাবা সেই কাজ, সে ঘুমিয়ে পড়ল। অল্প সময়ের মধ্যেই সে দু ঘন্টা ঘুমিয়ে ফেলল। যখন তার ঘুম ভাঙল তখন বিকেল হয়ে গেছে। সে তাড়াতাড়ি কিছু বস্তা নিল, রাজার কোষাগারের দিকে ছুটল। সূর্য তখনও মাথার উপর জ্বলছে, তার গরম লাগছিল। সে ভাবল, আমি এই গাছের নিচে একটু বিশ্রাম করি, তারপর যাব। গাছের নিচে বসে সে আরাম করে বাতাস উপভোগ করতে লাগল। বসার সঙ্গে সঙ্গেই তার আবার ঘুম পেল। সে আরও চার ঘন্টা ঘুমিয়ে কাটাল।
যখন তার ঘুম ভাঙল তখন সন্ধ্যা হয়ে গেছে, সূর্য অস্ত যাচ্ছে। সে তাড়াতাড়ি উঠে প্রাসাদের দিকে দৌড়াতে লাগল, কিন্তু সূর্য ডোবার সময় হয়ে যাওয়ায় প্রাসাদের দরজা বন্ধ হয়ে গেছে। অলস লোকটি হতাশ হয়ে সেখানে দাঁড়িয়ে রইল। সে তার সুযোগ হারাল, কারণ সে সময়ের মূল্য দেয়নি। জ্ঞানী ব্যক্তি গল্প শেষ করে ছেলেটির দিকে তাকালেন। ছেলেটি চুপ করে রইল। সে তার ভুল বুঝতে পারল, লজ্জিত হল। সে জ্ঞানী ব্যক্তিকে ধন্যবাদ জানাল, নিজের ভুল পরিবর্তন করার প্রতিশ্রুতি দিল। বুঝতে পারল যে সময় মূল্যবান তা নষ্ট করা উচিত নয়। সে বাড়ি ফিরে গেল, তার লক্ষ্যের দিকে কঠোর পরিশ্রম করতে শুরু করল। সে টালবাহানা করা বন্ধ করল, বেশি ফলপ্রসূ হল। ধীরে ধীরে সে তার বন্ধু পরিবারের কাছে সম্মান পেতে শুরু করল। সময় সোনার থেকেও দামি। এটা আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ। আমাদের হাতে সময় সীমিত, তাই জীবনকে বুদ্ধিমানের সঙ্গে উৎপাদনশীলভাবে ব্যবহার করা উচিত। আমাদের উচিত নয় অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করা, বরং গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে মনোযোগ দেওয়া। আমাদের উচিত কোনো কাজ ফেলে না রেখে সময় মতো করা। একটা বিখ্যাত উক্তি আছে, যদি তুমি সময়কে মূল্য দাও তাহলে সময় তোমাকে মূল্য দেবে, কিন্তু যদি তুমি সময় নষ্ট করো তাহলে সময় তোমার জীবনকে ধ্বংস করে দেবে। আমরা যদি সময়কে সঠিকভাবে ব্যবহার করি তাহলে জীবনে সব কিছু অর্জন করতে পারব।